Three D Studio Max software দিয়ে কীভাবে সহজে ওয়ালগুলো তুলতে পারি সেটা আজকে দেখাবো। অল্টার দ্বারা ঘুরে নেবেন, অল্টার মাউসের স্ক্রল বারটা চাপ দিয়ে ধরবেন, এইভাবে অটোমেটিকভাবে ঘুরবে, আপনার পজিশন মতো বসায় দেবেন। এখন সবচেয়ে সহজ উপায় ওয়ালগুলো তোলা শেখাবো। এখানে আপনি বক্স দিয়ে করবেন, বক্সে ক্লিক, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একটা ওয়ালের হাইট হলো একশো বিশ ইঞ্চি, কালারটা চেঞ্জ করে দিয়ে দিচ্ছি, ওকে। শেপে যাবেন, রেক্ট্যাঙ্গেল, স্ন্যাপ, এই ওয়ালটা তুলতে চাই এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। মডিফাই থেকে আমরা কি করে দিব, এক্সট্রুড করে দিব, ই এক্স এক্সট্রুড, অ্যামাউন্টটা একশো বিশ হবে, দশ ফিট, কালারটা হোয়াইট কালার দিব আপাতত। এখন এখানে দেখেন এই সাইডে একটা ওয়াল আছে, এ পাশে একটা ওয়াল আছে, এটা লাইন দিয়ে করলে সুবিধা হবে, তো আমরা এটা লাইন দিয়ে কাজটা করব। শেপ থেকে লাইন, স্ন্যাপ, এই পয়েন্ট, এই পয়েন্ট, জুম করে নেবেন, মাউসের স্ক্রল বারটা ঘুরাবেন, জাস্ট ক্লিক, এদিকে click, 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 just click করবেন। মডিফাই থেকে আমরা কি করব, এক্সট্রুড, যেহেতু আমার এখানে এক্সট্রুড দেওয়া আছে আমরা এক্সট্রুডে ক্লিক করবো, অথবা সার্চ বার থেকে আপনারা এক্সট্রুড করবেন। তারপর এখান থেকে কালার বক্স থেকে আমরা আপাতত হোয়াইট কালার দেবো, পরে আমরা ম্যাটেরিয়াল ইউজ করব। লাইন দিয়ে কাজ করতে পারেন, বক্স দিয়ে কাজ করতে পারেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করতে পারবেন, যে সময় যেটা প্রয়োজন হবে সেটাই। এখন এই কাজটা আমরা কিন্তু বক্স দিয়ে করতে পারি, লাইন দিয়ে করতে পারি, তবে লাইনটাই বেটার হবে। জাস্ট আমরা কি করব, লাইনে ক্লিক করব, এই পয়েন্ট, ভুল হলে ব্যাক স্পেস দিবেন অথবা স্কিপ দিবেন, এই পয়েন্ট, এই পয়েন্ট, ব্যাক স্পেস, ব্যাকে যাবে, পয়েন্ট টু পয়েন্টে ক্লিক করবেন, একটু জুম করে নেবেন, just click, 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 okay. আমরা মডিফাই থেকে কি করব, এক্সট্রুড করে দেব, ই এক্স এক্সট্রুড, একশো বিশ ইঞ্চি, কালারটা কি করে দিবেন, হোয়াইট কালার করে দিবেন। অনেকে যদি যদি বলেন যে ফিটে কাজ করতে সুবিধা, সমস্যা নাই, এখানে টেন ফিট দিয়ে দিবেন, অটোমেটিকভাবে ইঞ্চি নিয়ে নিবে, ঠিক আছে। ওকে, এই ওয়ালটা কমপ্লিট করব।
বক্স দিয়ে করি, বক্সে ক্লিক করবেন, স্ন্যাপে ক্লিক, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইট কত একশো বিশ ইঞ্চি। কালারটা আমরা কি কালার দিয়ে দেবো, হোয়াইট কালার, আপাতত হোয়াইট কালার ইউজ করব। এই ওয়ালটা আমরা লাইনের সাহায্যে তুলব, লাইন ফার্স্ট পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, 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 জাস্ট পয়েন্টে ক্লিক করবেন। মডিফাই থেকে আমরা কি করব, মডিফাই থেকে এক্সট্রুড, ই এক্স এক্সট্রুড, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। ওকে, এই ওয়ালগুলো কিন্তু কমপ্লিট। ঠিক একইভাবে যদি এই ওয়ালটা দেখতে দেখাইতে চাই, জাস্ট লাইন। এখন যদি কেউ বলেন যে আমি বক্স দিয়ে করবো, বক্স দিয়ে করা যাবে না, আসলে করা যাবে, বক্স দিয়ে করা যাবে, অসুবিধা নাই। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যার যেটা সুবিধা হয়। এখানে হাইটটা হবে টেন ফিট, টেন ফিট দিলেও অটোমেটিক এনসি নিয়ে নেবে। জাস্ট ক্লিক করব, এখানে কালারটা চেঞ্জ করে দেব। একইভাবে এ পাশের ওয়ালটা তুলবেন, একটু পজিশনটা বুঝতে হবে যে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে ক্লিক করলে, জাস্ট এখানে আপার পয়েন্টে ক্লিক করবেন, অটোমেটিকভাবে হয়ে যাবে। জাস্ট কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এই ওয়ালটা কমপ্লিট করব, বক্স দিয়ে করি, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করব। ওকে, একইভাবে এটা কমপ্লিট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আমরা কি করব, আপার পয়েন্টে ক্লিক করব। একইভাবে এটা লাইন দিয়ে করি, শেপে যাব, শেপ থেকে লাইন, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট। কোনো কারণে যদি ভুল পয়েন্ট হয়, এরকম ভুল হয়, কিবোর্ড থেকে ব্যাক স্পেস দেবেন, অটোমেটিকভাবে ব্যাকে যাবে। জাস্ট ক্লিক করবেন। মডিফাই থেকে আমরা কি করব, এক্সট্রুড করে দেব, ই এক্স এক্সট্রুড, একশো বিশ, কালারটা চেঞ্জ করে দেব, আপাতত হোয়াইট কালার রাখবো। এভাবে চাইলে খুব সহজেই আপনি যে কোনো ফ্লোর প্ল্যানে ওয়ালগুলো তৈরি করতে পারবেন।